নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বেগুন দিয়ে পেঁয়াজ কলি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন এটা আমি কিভাবে রান্না করেছি। বেগুন দিয়ে পেঁয়াজ কলি রান্না করবার জন্য আমি এখানে এই দুটো বেগুন আর এই পেঁয়াজ কলিগুলো নিয়েছি। এখন এগুলোকে আমি কেটে নেব। আমি বেগুন আর পেঁয়াজ কলিগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, এইভাবে, আর বেগুনগুলোকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি এই সরষেটা নিয়েছি আর নিয়ে নিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা। বাটা হয়ে গেছে, মশলাটা তুলে নেব। উনুনে কড়াই বসিয়েছি, কড়াই আমি সর্ষের তেল দিচ্ছি। এই কড়াই দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এখন আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো তেলে। খুব একটা বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এখন ওতে দিয়ে দিচ্ছি টমেটো। এবার এতে আমি বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। এবার এতে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে দেবো ভালো করে। ঢাকা দিয়ে দিচ্ছি। এখন হালকা আছে, আমি কিছুক্ষণ হতে দেবো। এখন আমি ঢাকাটা খুলে দিচ্ছি।
অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইরকম দেখতে হয়েছে। এখন আমি নামিয়ে দেব। তৈরি হয়ে গেছে বেগুন দিয়ে পেঁয়াজ কলি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।